অনেক মজা হয়েছে না? এই, এই, দে রুটি দে।
আকাশ,
শয়তান, দে রুটি দে। এত বড় সাহস, ওকে মেরেই ফেলবো।
মেরো না ওকে, মেরো না, থাক, পাগল মানুষ, ওকে মেরো না। আমার না ক্ষুধা লাগছে, কিছু নিয়ে আসো খাই।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে খাও। অনেক মজা হয়েছে না? এই, এই, দে রুটি দে।
আকাশ,
শয়তান, দে রুটি দে। এত বড় সাহস, ওকে মেরেই ফেলবো।
মেরো না ওকে, মেরো না, থাক, পাগল মানুষ, ওকে মেরো না। ভাইয়া, আপনি কি ওই ছেলেটার ব্যাপারে কিছু জানেন? ওর এই অবস্থা কেন?
হ্যাঁ জানি তো। আসলেও কি বলবো, ও একটা মেয়েকে প্রচন্ড ভালোবাসতো। আসলে ওদের দুজনের পলায় যাওয়ার কথা ছিল, কিন্তু সেই মেয়েটি আর আসে নাই। ও বাড়িতে ফেরার সময় অ্যাক্সিডেন্ট করে স্মৃতিশক্তি সব হারায় যায়, পাগল হয়ে যায় আর কি। তো কি বলবো ওর কথা, আমি আর ওর কথা বলে আর শেষ করার মতন না। কিন্তু মেয়েটা আসলেও একটা ঠকবাজ ছিল। ওকে কথা দিছিল যে ওর সাথে পালায় যাবে, কিন্তু সঠিক সময় মেয়েটা আসে নাই ওর কাছে আর ফিরে। এই ওর জীবনের হিস্টোরি। এখনো রাস্তায় রাস্তায় এইভাবে বসে থাকে পাগলের মতন। ওর অবস্থা আজকে পাগল বেশ। ভালোবাসা মানুষকে এই পরিণতিই দেখায়। ঠিক আছে, চলে গেলাম, ভালো থাকেন।
ওকে ভাইয়া।
আকাশ, আকাশ, এ কি হয়েছে তোমার? আকাশ, আমার জন্য তোমার এই অবস্থা হয়েছে আকাশ, আমাকে তুমি মাফ করে দিও আকাশ। তাকাও এদিকে।
না, বাহ বিতি বাহ, তাহলে অবশেষে বুঝতে পারলাম এটা তোমার এক্স বয়ফ্রেন্ড ছিল, আর তোমার জন্য এই ছেলেটির আজ এই অবস্থা। আমার তো তোমাকে মানুষ বলতেই ঘৃণা হচ্ছে, তুমি এত নিচ, তোমার জন্য আজ এই ছেলেটির এই অবস্থা। আরে তুমি যদি জীবন সঙ্গী হিসাবে নাই চাইতে তাহলে ভালো কেন বেসেছিলে? আর তুমি আমাকে বলতে পারতে তুমি অন্য কাউকে ভালোবাসো।
দেখো, আমি আকাশের সাথে প্রতারণা করি নাই, আমি পরিস্থিতির শিকার। আমি যদি তোমাকে বিয়ে না করতাম আমার বাবা অসুস্থ হয়ে যেত, আমার বাবা স্ট্রোকের রোগী। আমি এই জন্যই ওকে বিয়ে করি নাই, ওর সাথে পালিয়ে যায় নাই, আমি তোমার সাথে বিয়ে করতে বাধ্য হইছি।
ঠিক আছে, যেহেতু তোমার জন্য এই ছেলেটার এই অবস্থা, তাহলে আজ থেকে ওর চিকিৎসার যত দায়ভার, যত টাকা খরচই হোক না কেন, সবকিছুর দায়ভার আমার। আয় ভাই আয় আয়, আজ থেকে তোর সমস্ত খরচ আমার। ওঠ ভাই, ওঠ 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 ভাই ওঠ।
ওঠো আকাশ।